আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি আমার নানি বাড়ি। আর অনেক দিন পরে নানি বাড়ি যাওয়া হচ্ছে। আর এখন আমরা রওনা দিয়েছি আমার নানি বাড়ির উদ্দেশ্যে। তারপর এখান থেকে যে মিষ্টি কেনা হয়েছে, এই দোকান থেকে আপনাদের ভাইয়া মিষ্টি নিচ্ছিল। আর এখানে আমাদের আসার পর নাস্তা দেওয়া হয়েছিল। এখানে নাস্তা গুছিয়ে দেওয়া হয়েছে। নাস্তা ছিল লুডুস, তারপরে লাচ্চা ছিল, ছানা ছিল। তারপর আমাদের ভাত খেতে দেওয়া হলো। ভাত ছিল ইলিশ মাছ ভাজি আর বেগুন ভাজি। তারপর লাউ তরকার, মাছ, তারপরে মুরগির মাংস, তারপর ছিল গরুর মাংস। তারপর সবশেষে দই খেয়ে খাওয়া শেষ করলাম। আর এখানে আমার ছেলে মোটরসাইকেলে পরে গিয়ে খেলা করছে হেলমেট নিয়ে। মোটরসাইকেলে ধুলোবালি লেগেছিলো আসার সময়, তাই আপনাদের ভাই মুছছিল। তারপর সেভেন আপ দিচ্ছে দিয়েছিলাম। আর এখানে আমরা চলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। তারপরে যে আমার ছেলেকে আমার বাব্বু নেওয়ার জন্য খুবই করছে, কিন্তু মোটরসাইকেল পেলে আর কোথাও যেতে চায় না, কারোর কাছে যেতে চায় না। তারপর জল থেকে নিয়ে এসে তারপরে একটু দোকানে আসলাম। দোকানে এসে এখান থেকে কিছু কেনাকাটা করলাম। আর এখান থেকে আমার ছেলের জন্য জামা কাপড় কিনবো, তাই এখানে দেখা হচ্ছিলো কোনটা নেওয়া যায়। তারপর এখান থেকে আমার জন্য থ্রি পিস নেওয়া হয়েছিল। এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপর এখান থেকে কিছু কসমেটিকের জিনিস নেওয়া হলো। এখান থেকে আমরা ফুল কিনবো, তাই ফুলের দোকানে যাওয়া হয়েছিল। এখানে পছন্দ করছিলাম, দেখেন অনেক ধরনের সুন্দর সুন্দর ফুল। আপনারা যদি এরকম ফুল নিয়ে ঘর সাজাতে চান তাহলে এরকম ফুল দিয়ে অনেক সুন্দর করে ঘর ডেকোরেশন করতে পারবেন। তারপর আমরা ফুল নেওয়ার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে।